অপু বিশ্বাস এটা যদি করে থাকে সে ভুল করবে। আর আরেকটি কথা শুনলাম শিমের মুখে যে এসকে ফিল্ম, তো এখন আর যদি কেউ এসকে হয় তাহলে এই জন্য আপনি সব এসকে কে ধ্বংস করে দিবেন। আমি মনে করি যদি এইটা চিন্তা করে অপু বিশ্বাস এটা করে থাকে তাহলে সাকিব খানকে ধ্বংস করার আরেকটা পায়তারা চলছে। বাংলাদেশে একজনই সুপারস্টার সাকিব খান, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এসকে নাম আর কেউ ব্যবহার করবে বা করতে পারবে না এই ষড়যন্ত্রের কারণে একটা চ্যানেলকে আপনি ধ্বংস করে দিবেন, ঠিক না। তো আমরা অনুরোধ করব যে আমরা সব এক পরিবারের লোক, আমরা সবাই মিলে ইনশাল্লাহ আশা করি এটার একটা সুন্দর সমাধান করবো যাতে কাদা ছোড়াছুড়ি না হয় এবং ভালো।
ঠিক আছে? এই ভিডিওটা এই ভিডিওটা করার পরে যখন নাকি হিরো আলম এই ভিডিও করেছে, লাইভ করেছে, রাতের ভিতরে অপু বিশ্বাস হিরো আলমকে ফোন দিয়ে ভিডিও ডিলিট করাই দিছে হিরো আলমের পেজ থেকে, ফেসবুক থেকে। হিরো আলম লাইভ করেছিল, ডিলিট করাই দিছে। তাহলে এখন আপনারা বলেন যে হিরো আলমের কাছে প্রথমত কে গেছে? আমি গেছি নাকি ওরা গেছে? পরবর্তীতে যখন নাকি হিরো আলম ডিলিট করে দিছে তখন থেকে হিরো আলমের সাথে আমি ঝগড়া করতেছি, আপনি কেন ডিলিট করছেন, কেন আপনি এটা করছেন, ঠিক আছে? তখন আমি গিয়া প্রযোজক সমিতিতে যাই, খোরশেদ আলম খোরশু ভাইকে ধরি, আর ও গিয়া তখন হচ্ছে হিরো আলমকে ধরছে। তো এখন এরপরে থেকে হচ্ছে গিয়ে হিরো আলমের সাথে ওদের ভালো সম্পর্ক, হিরো আলম ডিল করে, হিরো আলম সবকিছু, হিরো আলম এটা, হিরো আলম সেটা। হিরো আলম তো ভালো ছিল, হিরো আলমকে তো কে খারাপ করছে এখন তো আপনারা বুঝতে পারছেন এটা। এই চোর জাহিদ ছেলেটা এতটা বাটপার, ওদের কিসের ভিডিও, ওরা কি বানায়? বিভিন্ন জায়গায় গিয়ে ফিতা কাটে, ওই ফিতা কাটে তার জন্য ওরা ওরা টাকা নেয়, সেটা কি ওদের কন্টেন্ট? কোথায় একটা অনুষ্ঠানে গেছে সেখানে টাকার বিনিময়ে গেছে, সেটা কি ওদের কন্টেন্ট? কোথায়ও একটা প্রমোশনের জন্য গেছে সেখানে টাকার বিনিময়ে গেছে, সেটা কি তাদের কন্টেন্ট? তাদের কন্টেন্ট বলতে কি? নিজের কন্টেন্ট বলতে কোনটা থাকে? মানে নিজের কন্টেন্ট কি? আপনি যখন টাকা দিয়ে একটা কন্টেন্ট বানাবেন সেটাই তো আপনার কন্টেন্ট, তাছাড়া আপনার কন্টেন্ট কিসের? ওর কিসের কন্টেন্ট? ও এক জায়গায় বলে পঁচিশটা, এক জায়গায় বলে ছয়টা, এক জায়গায় বলে বিশটা। আমি যদি ওদের কোনো ভিডিও নিয়ে যদি আমি থাকি, ওপেন চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম, হ্যাঁ আমি পরিমণির ছেলেকে ও গিফট দিচ্ছে একটা ভিডিও, হ্যাঁ এক মিনিটেরও না, ছোট্ট একটা ভিডিও আমি স্টোরিতে ছেড়েছি, সেটা আমি আগেও বলেছি, এখনও আমি বললাম, সেটা পরিমণির ছেলেকে দিয়েছে, এখানে ওটা তো ওর কন্টেন্ট না। অনুষ্ঠানে গেছে হাজারো মানুষ ভিডিও করছে, হাজারো মানুষ দেখছে, সেখানে ও আমার চ্যানেল কেন নেবে? আর আপনারা যারা বলেন না যে এই অপুকে যারা প্রশ্রয় দিচ্ছেন না তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিক নেই, বুঝতে পারছেন? কারণ আপনারা যদি বেজন্মা না হতেন, একটা মানুষ অপরাধ করছে তারপর আপনারা এসে তাদেরকে সাপোর্ট করতেছেন। কোন দেশে বসবাস করতেছি রে ভাই? কেমন একটা দেশের মানুষ আপনারা? একটা মানুষ অপকর্ম করছে তারপরে আপনারা আবার এসে ওরে নিয়ে কথা বলতেছেন।